প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমরা প্রতিদিনের মতন আজকেও রাজধানী কাওরান বাজার রেল লাইনের পাশেই দেশীয় পাঁচমিশালি মাছের ভিডিও নিয়ে আসলাম। আমরা এখানে এই ব্যবসায়িক ভাই যত ধরনের দেশীয় মাছ আছে সব ধরনের মাছই এখানে বিক্রি করা হয় রাজধানী কাওরান বাজারে। তবে অনেকে দেশীয় এই মাছ পছন্দ করেন বা অনেকে ভালোবাসেন খাইতে। আসলে আপনারা কাওরান বাজার রেল লাইনের সাথে আসলেই আপনাদের পছন্দের মাছ আপনারা সংগ্রহ করতে পারবেন বা নিতে পারবেন। এখানে দেশীয় বাইং মাছ তো শুরু করে নদীর পোয়া মাছ, বোয়াল মাছ, সব ধরনের দেশীয় মাছ এখানে বিক্রি করা হয়। তবে এখানে দামও অনেকটাই কম দামে বিক্রি করা হয়। আসলে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা হলো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
280 টাকা একদম। একদম 600 টাকা ভাই।